হরি বল হরি বল, কি গরম। সাধু জয় নিতাই।
জয় নিতাই।
কি হয়েছে মা?
কিছু নয়, শুধু গরম লাগছে একটু বাবা।
গরম লাগছে?
হ্যাঁ, যেখানে সেখানে খুব গরম লাগছে।
তোমার তো গরম লাগারই কথা, এখান থেকে যদি আট মাইল যাওয়া যাবে আসা আসি করে তাহলে তো গরম লাগবে।
এই যে ঠিক করে বলবেন
না, আমি সবার খবরই রাখি।
তা আপনি রাখবেন না?
এবার কি করতে হবে?
বলছি হয়েছে আমাদের রাজপুত্র, তার কি নামকরণ করবেন না আপনি?
ও নামকরণ করতে হবে।
হ্যাঁ
বেশ, তাহলে সব কিছু জোগাড় রয়েছে।
হয়ে গেছে।
আম কাষ্ট, আম কাষ্ট,
আম কাষ্ট,
বেল কাষ্ট, কলা কাষ্ট, তেঁতুল কাষ্ট।
বেল কাষ্ট, কলা কাষ্ট, কি এসব বলছেন? কাষ্ট কাষ্ট কাষ্ট।
আরে বাবা, আম কাঠ, জাম কাঠ এগুলো দিয়ে যজ্ঞ করতে হবে না?
অত বললে হয় আমের কাঠ জামের কাঠ কাষ্ট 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 করছে।
এগুলো হচ্ছে উচ্চত ভাষা বাবা।
কি ভাষা?
বেশ বেশ, আসন নিয়ে এসো,
আসুন দাও।
ঘট নিয়ে এসো। ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি, মনকে চিলি ধনকে চিলি মনকে চিলি নাই, মনকে চিলি ধনকে চিলি মনকে চিলি নাই। ছি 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 রে নুনি ছি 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 রে নুনি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম পবিত্রং আসনং শুদ্ধাই নমঃ।
ঠাকুর মশাই আপনার ভুঁড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে।
বেশ,
দে তো মোনা, ওই যে দে পুষ্প ফুল কি আছে?
পুষ্প ফুল,
ওই যে পুষ্প মনে হয় ওখানে আছে, নিয়ে যা।
বেশি দেরি করো না,
বলছি ফুল দাও তো, ফুল দাও। এটা কি?
এটা আমার লাঠি।
এটা দিয়ে তো আপনাকে দেখতে পাচ্ছি আমি।
আরে বাবা, এটা দিয়ে আমি দূরবীন কোথাকার মানুষ কোথায় আছে আমি দেখতে পাই।
ও
বেশ, কলা ঠোকা কই?
গাছেই নমো,
আচ্ছা, বাচ্চার নতুন জামা প্যান্ট
দোকানেই নমো।
সবকিছু দোকানে নামে করলে হবে।
রানীমাকে বলুন।
আচ্ছা, ঘটে দক্ষিণা দাও পাঁচশো একান্ন টাকা,
কই গো রানীমা, ঘরে দক্ষিণা দিয়ে যান। ওই যে রানীমা বসে আছে পেছনে, হাসছে শুধু,
পাঁচশো একান্ন টাকা।
ভাবছে কি করি। ভাবতে ভাবতে মনে হয় ছেলের নাম করে করবে না।
আচ্ছা, কি বারের দিন হয়েছে মা?
শনিবারের দিন হয়েছে।
শনিবার।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে আগে গণেশ পুজোটা করিনি।
হ্যাঁ
শান্তি থেকো মা, শান্তি থেকো। ওম নমো নমো গণপতি গণেশ ঘটেই নমো। হাতে জল দাও মা।
দাও।
তোমাকে নয়।
কেন আমরা শুদ্ধ হব না? দাও, আমরা শুদ্ধ হব।
তোমার বাচ্চা হয়েছে, তুমি নাও।
বাচ্চাকে আমরা ছুঁয়েছি,
বলো ওম নমো বিষ্ণু ও পবিত্রং পবিত্রং বাই নমঃ। মাথায় ছিটিয়ে নাও, বাচ্চাটাকে একটু দিয়ে দাও।
সর্দি লাগবে।
আরেকটু। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু চন্দনায় নমঃ। নাকে ঠেকে পিছনে ফেলে
এটা আবার কেন?
এটা শুদ্ধ করতে হয়।
নাকে ঠেকাতে হয়?
বেশ, এবার সবকিছু হয়ে গেছে।
হ্যাঁ।
এবার তাহলে আমি চলে যাই।
এই যে আপনি তো কম নয়, আপনি আসলেন না, কোনো কিছু করলেন না, পয়সাটা নিলেন না, চলে গেলেন।
কেন বললাম না ষষ্ঠী পুজো,
নামকরণটা কে করবে? আপনার শ্বশুর?
নামকরণ হয়নি,
হয়েছে বুঝি?
ভুলেই গেছি। বেশ, ওম ষষ্ঠী ওম ষষ্ঠী নমো নমঃ। ষষ্ঠীর বেটা ও ষষ্ঠী নমঃ। আচ্ছা দেখি মা হাতটা দেখি। হ্যাঁ, ডান হাত।
এটা ডান হাত, এটা ডান হাত, এটা এই যে ঠাকুর মশাই, এটা ডান হাত।
বাবা বয়স হয়েছে তোমার, বুঝতে পারি।
চশমা তো পরেছে, চারটে চোখ লাগিয়েছে,
আমার তো ডান দিকে আছে।
তাই?
বেশ, বাহ বাহ, খুব ভালো লক্ষণ। আচ্ছা ছেলে পেলের নাম রাখছি। হ্যাঁ,
আচ্ছা,
কমলা, বিমলা, চৈতালি, সৈতালি, শিপালি, দত্ত, সেনায়ের গত্ত, চৈতালি রায়। চলবে? খুব সুন্দর নাম,
মিতালি, পদ্মশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, আর কিছু নেই?
ভালো ভালো না?
এটা ছেলেদের নাম।
ও ছেলে হয়েছে,
আপনি জানেন না বাবা,
আগে বলবেন তো।
আপনি কি যে বলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলছি। হমরাম টুডু, মিশ্রাম টুডু, ইমরাম রহমান।
আপনার মাথা আমার মুন্ডু।
কি হলো?
ওই সাঁতার আছে, টুডু, হেমব্রম, এগুলো কি বলছেন সব?
এলো চুড়কুম।
রাজপুত্র।
ও রাজপুত্র, ভালো নাম, বেশ ভালো নাম রাখছি।
হুম,
অভিষেক, প্রসেনজিৎ, মিঠুন, চটকা চটকি, চটকা চটকি,
মিঠুন চটকা চটকি নয়,
রঞ্জিত, রঞ্জিত মল্লিক।
ও সব নাম চলবে না। আপনি কি বলছেন? হ্যাঁ, তখন থেকে আপনি নাম পাচ্ছেন না। এক কাজ করুন, আপনি যখন নাম পাচ্ছেন না, একটা সহজ নাম আছে, রেখে দেবেন।
কি নাম?
ওরে সমুদ্রে,
ওর নাম সমন্দি।
সবাই বলবে।
সবাই সমন্দি বলে মারবো
ওই যে গাজলের একটা মালিক আছে সমুদ্র বলে সবাইকে, এর মতো।
আচ্ছা, এর আগে কি কি নাম ছিল আমাকে একটু বলো।
এর আগে কি নাম ছিল রানীমা? শ্রীধর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ধর দিয়ে নাম রাখতে হবে, ধর দিয়ে নাম রাখতে হবে না?
হরধর। হ্যাঁ, ধর দে।
হ্যাঁ, আর পিতার নাম কি?
চন্দ্রপতি সওদাগর।
চন্দ্রপতি সদাগর, তার পুত্র হবে ছুচুন্দর। হ্যাঁ হ্যাঁ, ভালো নাম তো, শর্টকাট নাম।
ছুচুন্দর, এটা কোনো নাম হলো? ছুচুন্দর নাম চলবে না বাবা।
হ্যাঁ বাবা, ভালো নাম, চলবে না। চন্দ্রপতি সদাগর, তার পুত্র নাম হবে লেজ কাটা বান্দর।
লেজ কাটা বান্দর হয়,
লেজ নাই, এই জন্য নাম বান্দর।
এসব নাম হবে না। আপনাকে না রাজামশাই অন্ধকূপে ঢুকাবে, মজা পাবে।
হরি বাবা, তাহলে ভালো নাম লেখা যাক, ভালো নাম দেখি মা হাতটা।
আবার ছি ছি ছি,
হ্যাঁ, ভালো নাম পেয়েছে।
ঘেনাহা পণ্ডিত।
হ্যাঁ, চন্দ্রপতি সদাগর পুত্রের নাম হবে। আচ্ছা, লক্ষণ নামটা কেমন হবে?
লক্ষণ, কিন্তু এটা তো দেবতার নাম। লক্ষণটা ভাল লাগছে, ওর সঙ্গে একটু ধর দিয়ে দেখুন তো কেমন হয়।
লক্ষিন্দর।
বারে ভাতিজা, বাহ!
চলে গেল, সিজা হয় না, সিজা হয় না।
দিন।
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ, এতক্ষণ কোথায় ছিলেন? এত সুন্দর নাম, কত সুন্দর, বিউটিফুল।
ভালো নাম। ওরে বাবা। আচ্ছা, তাহলে হয়ে গেল সীমান দুর্লভ লক্ষিন্দর, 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 দুর্বল লক্ষিন্দর তো ওটাই তো বলছি,
দুর্বল লক্ষিন্দর। আপনি তো বললেন দুর্বল লক্ষিন্দর। রানীমা
শ্রীমান দুর্বল লক্ষিন্দর।
পালো দুর্বল নয় মা, দুর্লভ লক্ষ্মীন্দর।
দুর্বল বলছে, আপনার ছেলেকে দুর্বল দুর্লভ। হ্যাঁ বাবা, আমার আবার মুখে আসে না।
বেশ বেশ বেশ, হয়ে গেছে। আমার পাওনাটা এটা তো ঘটের দক্ষিণা,
ওই তো রানীমাকে বলুন, আমি কি জানি।
আমার দক্ষিণাটা
কই গো রানীমা, তুমি দিয়া দাও গো, পাওনা চাইছে।
এটা ঘটের দক্ষিণা, আমি কি করব?
তা ঘটির দক্ষিণা না?
হ্যাঁ, মোটামুটি দু হাজার টাকা দিলে
বলো কত নিবে তুমি? দু হাজার? তাও তো কম হয়ে গেছে।
দাও মা, দেরি করতে নেই।
বেশ
এই যে শুনুন, এটা করে মহারাজ আছে, চলে যান।
ওইটা ঘরে।
হ্যাঁ যান, এগুলো সরাও। হ্যাঁ তো শুনুন রানীমা, আপনার পুত্রকে এবার ভালো করে একটু ঘুম টুম পাড়িয়ে দিন।
পালো পালো, ঘুম পাড়িয়ে দিতে হবে।
আমি একটু রেস্ট করি, খাস দিয়ে গেছি গো, খাস দিয়ে গেছি, শরীর চলে না।
খাসতে গেছো তুমি মা? ও বাবা, আমার দাসের জন্য খাসতে গেছে।